যে কোনো সময় ও ছেড়ে দে বা কেঁদে বাঁচি দেশত্যাগ করতে পারে, ও রাতের বেলায় গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, এলাকায় পালিয়ে যেতে দেবো না। আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে 26 পর্যন্ত মানুষ ভোট দিয়ে, 14 তলা থেকে যদি নামতে চাও, ওই গৌতম দা বলতো ঠেলে 14 তলায় উঠিয়ে দেবো। চাকরি পেল, তার চাকরিটাও চলে গেল। তার কারণ সরকারটা অযোগ্য। সরকার কে বৈধ তার তালিকা বন্ধ। সরকারটা যদি অযোগ্য হয়, দেখবেন অনেকে এখন আন্দোলন করছে। এই যে 26,000 চাকরি বাতিল হলো, সবাই কি অযোগ্য? সবাই কি অবৈধ? না, তাহলে এদের বাতিল হলো কেন? আমাদের দেশের সংবিধানে নির্দিষ্টভাবে বলে দেওয়া আছে কে কোন কাজ করবে। এই যে ভোটে, এই যে 26-এ ভোট আসছে, সবাই ভোট চাইতে যাবে, সিপিএম ভোট চাইবে, বিজেপি ভোট চাইবে, তৃণমূল ভোট চাইবে, অন্য 5টা দল ভোট চাইবে, কংগ্রেস ভোট চাইবে, সবাই ভোট চাইবে। কি বলবে? যে আমাদেরকে ভোট দাও, আমরা সরকার গঠন করব, আমি এমএলএ হব, দিয়ে আমি তোমাদের উন্নয়নের কাজে লাগবো। যারা সরকার গঠন করবে তারা মাস্টার নিয়োগ করবে, ডাক্তার নিয়োগ করবে, হাসপাতাল বানাবে, রাস্তা বানাবে। এই উদ্দেশ্যে তো সরকার বানায়। সরকারে আছে মমতা ব্যানার্জি, এসে বলছে কি? বলছে আমি কিছু করতে পারছি না, ওই বিকাশ ভট্টাচার্য, বিদ্যুৎ স্বামীরা সব আটকে দিচ্ছে। তা ভোট চাইতে আসো কিসের জন্য? বলো আমার করার কিছু ক্ষমতা নেই, ও যা করবে বিকাশ ভট্টাচার্য করবে। তাহলে বিকাশ ভট্টাচার্য পার্টিকেই ভোট দাও, ওখানে দিয়ে কি হবে? ও তো ভোট পেয়েও কিছু করতে পারবে না। ও যে ভোট পেয়েছে কালকে, ও কিছু করার ক্ষমতা নেই। ও মস্তিষ্কে কিছু থাকলে তো করবে। ও যা আছে এইখানে গলার নিচে, গলার উপর থেকে আর তো কিচ্ছু নেই, ও পুরোটাই তো খালি, আর তার উপরে লেগেছে 2 নম্বরই। ও আমি বলি তো, দেখবেন আমি প্রায়শই বলি, এই যে দেখবেন নিয়োগের পরীক্ষায় আর বলে যে আমরা কোনো নোটিশ বের করলে ও মামলা করে। যার 4 লাইনের নোটিশ লেখার ক্ষমতা নেই ঠিক করে, ওই তো শুনেছেন ইংরেজির ছিঁড়ি, যার 4 লাইনের নোটিশ লেখার ক্ষমতা নেই সে নাকি সরকার চালাবে। একটা নোটিশ ঠিক করে লিখতে পারে না, একটা নোটিশ লিখতে গিয়ে আদালতে গিয়ে মুখ থুবড়ে পড়ে, সে নাকি সরকার চালাবে। সরকার তারাই চালাবে যারা সরকার চালাতে পারে। আপনার ছেলে, আপনি চায়ের দোকান চালান, আপনি রিক্সা চালান, আপনি কি চান যে আপনার ছেলে পরিশ্রম করে এই রাত্রিবেলায় পড়াশোনা করবে, এসএসসি টেট প্রাইমারির সিলেকশনে বসবে, সে তার যোগ্যতার মেধার ভিত্তিতে চাকরি পাবে। চাকরি পেল।
কিন্তু সরকারটা বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে সরকারে যারা চাকরি পেয়েছে, কারো চাকরি গেছে? কারো চাকরি গেছে? বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে উকিল ছিল না, না হাইকোর্ট ছিল না, সুপ্রিম কোর্ট ছিল না। আরে জ্যোতি বসুদের আমলে সিদ্ধার্থ শঙ্কর রায়, অজিত পাঁজারা ছিল, একজনেরও চাকরি যায়নি। কেন যায়নি? কারণ বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুরা সাদা খাতার মাস্টার বানায়নি। আর মমতা ব্যানার্জি এসে কি করলো? সাদা খাতার মাস্টার বানালো। ফলে বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা গিয়ে আদালতে গিয়ে বাতিল করে এল। আর যে যোগ্য, যে অবৈধ, আদালত বলল তাদের তালিকা দাও। এমন অযোগ্য সরকার, কে বৈধ তার তালিকা পর্যন্ত দিতে পারলো না। ফলে আপনার ছেলেটি যে মেধাবী, যে মেধার ভিত্তিতে চাকরি পেল, তার চাকরিটাও চলে গেল। তার কারণ সরকারটা অযোগ্য। সরকার যদি অযোগ্য হয়, সরকারের মাথায় যে বসেছে তার মাথায় যদি কিছু না থাকে, তাহলে জানবেন যে সব থাকা সত্ত্বেও কিছু করা যাবে না। এক্স্যাক্টলি মমতা ব্যানার্জির আমলে সেটাই হয়েছে। কারণ সরকারের মাথায় যে বসে আছে তার মাথায় কিছু নেই, তার মাথায় শুধু একটাই ধান্দা আছে, কি করে দিল্লিতে ওই ফেস টাইমে কল করে কি করে জেল থেকে বাঁচবো, আর কি করে কালীঘাটের ওই রাস্তাগুলোর উপরে প্রপার্টি বাড়াবো। ওই এক ধান্দায় যদি সরকার চালান তাহলে যা হওয়ার তাই হবে। কর্মচারীরা ডিএ পাচ্ছে না, বেকার যুবক চাকরি পাচ্ছে না। এখন আবার নতুন একটা স্কিম ঘোষণা করেছে। আমি এই অঞ্চলের সমস্ত বেকার ছেলে মেয়েদের বলবো, আপনারা নিশ্চিতভাবেই চাকরির পরীক্ষা দেন, সব অ্যাডমিট কার্ড ভালো করে রেখে দিন। আমি আগেও বলেছি, ও মুখ থেকে বের করেছে ভাতা, আমরা ভাতা বের করেই ছাড়বো। ভাতা যখন বলেছ, ও ভাতা তোমাকে দিয়ে যেতে হবে। ও বলেছে দেখবেন এর মাঝে একদিন যে আমি পদত্যাগ চাইলে পদত্যাগ করে দেব। আমি দেখেন বলেছি পদত্যাগও করতে দেব না। আর আমি এখন ওই কালীঘাট অঞ্চলের ছেলেদের, ওই পার্টির ছেলেদের বলেছি রাত্রিবেলায় মাঝে মাঝে টহল দেবে। কেন টহল দিতে বলেছি? তার কারণ যে কোনো সময় ও ছেড়ে দেবা, কেঁদে বাঁচি দেশত্যাগ করতে পারে, ও রাতের বেলায় গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, এলাকায় পালিয়ে যেতে দেবো না। আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে 26 পর্যন্ত মানুষ ভোট দিয়েছে। 14 তলা থেকে যদি নামতে চাও, ওই গৌতম দা বলতো ঠেলে 14 তলায় উঠিয়ে দেব। 26 পর্যন্ত টার্ম তোমার পূরণ করাবো, 26-এর পরে মানুষ ডিসিশন নেবে। ওই বলেছ না সব করছে বিকাশ ভট্টাচার্য, তো মানুষ ডিসিশন নেবে, বিকাশ ভট্টাচার্য পার্টিকেই ক্ষমতায় আনবে।
কিন্তু 26 পর্যন্ত যেহেতু মানুষের ভোট তুমি পেয়েছো, তাই 26 পর্যন্ত তোমাকে কি কি দিয়ে যেতে হবে? এই যে দুদিন আগে দেখবেন ডিএর মামলা হওয়ার সময় সুপ্রিম কোর্টের সামনে কি বলেছে জানেন তো? এবং আমার এক সাংবাদিক বন্ধু সে খুব সুন্দর লিখেছে, সুপ্রিম কোর্টে গিয়ে ইংরেজিতে বলেছে ব্যাক ব্রেকিং। তো সে তার ওই ফেসবুক ওয়ালে লিখেছে এই ব্যাক ব্রেকিং শব্দের মানে কি হতে পারে? কোমর ভাঙা, মেরুদণ্ড ভাঙা, নাকি অন্য কিছু? যারা এই অঞ্চলের ভাষাবিদ রয়েছেন তারা এই যে ব্যাক ব্রেকিং এর মানেটা ওকে একবার বুঝিয়ে দিয়েছেন। কিন্তু সরকারটার পিছনটা, সরকারটার মেরুদণ্ডটা, সরকারের কোমরটা ভেঙে গেছে, এটা খুব পরিষ্কার। বলছে 40,000 কোটি টাকা সর্বমোট ডিএতে বকেয়া হিসেবে দিতে হবে, আমার দেওয়ার ক্ষমতা নেই। মানে সরকারের এই ক্ষমতা নেই এখন। তাহলে সরকারটাকে অক্ষম বানিয়েছেন, তাহলে অক্ষম সরকার ভাতা দেবে কি করে? বলছে যে যারা যারা আমাকে টাকা দিয়েছে তাদের প্রত্যেকে ভাতা দেবো, তোমাকে ছাড়বো। আমরা বলেছি যাদের যাদের যদি ভাতা দিতে হয় প্রতিটি যোগ্য ছেলে মেয়েকে ভাতা দিতে হবে। যাদের যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য। এই যে ধর্মঘট ডাকা হয়েছে, শ্রমিকের অধিকার বলা হচ্ছে, সেও তো শ্রম দান করতে চেয়েছিল, সেও তো যোগ্য, সেও তো চাকরি চেয়েছে, সেও তো বঞ্চিত। ও তোমাকে যারা টাকা দিয়েছে তা শুধুমাত্র তারাই বঞ্চিত, তাদেরকে টাকা দেবে, ও জিনিস হতে দেব না। ভাতা যখন মুখ থেকে বের করেছো, ও যেখান থেকে পারবো ওই ভাতা যার পেটে ভরা আছে সেখান থেকে টেনে বের করে নিয়ে আসবো। ভাতাও লাগবে, ডিএও লাগবে, আর 31শে ডিসেম্বরের মধ্যে নতুন সিলেকশন প্রসেসের বিজ্ঞপ্তি দিয়ে চাকরিও লাগবে। আর সবগুলো তোমাকে আমরা কড়াই গুন্ডায় 1 2 3 করে বুঝে নেব। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কেমন হয়েছে জানেন? দেখবেন গ্রামে কিছু লোক হয়, তারা কি করে বলুন তো? প্রচুর ধার দেনা করে। আর ধার দেনা করার পরে কি করে বলুন তো? তারা চুপচাপ বাড়ির ভিতরে চুপচাপ বসে থাকে। আর যেই পাওনাদার ডাকতে আসে তখন কি বলে? এই বলে দে বাড়িতে নেই, বলে তো, বলে দে বাড়িতে নেই। তা মমতা ব্যানার্জির অবস্থা তাই করব। এই কালীঘাটের বাড়িতে বসে থাকবে, জানলা খুলবে, দেখবে দিয়ে চাইতে লোকজন এসে হাজির। একটা জানলা খুলবে, আবার আরেকটা জানলা খুলবে, লোকে বলবে 31শে ডিসেম্বরের মধ্যে চাকরি দে, জানলা খুলবে, দেখবে চাকরি চাইতে লোক চলে এসছে। আবার আরেকটা জানলা খুলবে, বলবে পয়সা দিয়েছিলাম, আমাদের পয়সাই তো চাকরি দিয়েছিলিস, আবার তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে টাকা ফেরত দিতে হবে, আমাদের টাকা ফেরত দে। আর একটা জানলা খুলবে, সে লোক এসে হাজির। আর একটা জানলা খুলবে, দেখবে আরে ওই ভাতা বলেছিলাম, এই সব বলছি, যার যার অ্যাডমিট কার্ড আছে, এই শুধু 4টে নিয়োগ প্রক্রিয়ায় মিলিয়ে কত অ্যাডমিট কার্ড রয়েছে, কতজনের কে ভাতা দিতে হবে? 31 লক্ষ মানুষকে, শুধু 4টে নিয়োগ প্রক্রিয়ায়।
ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখোনি। জানলা খুললেই লোক দিয়ে দেখবে, চাকরি দেখবে, ভাতা দেখবে। ওই পাড়ার ওই যে গ্রামের পাওনাদারের মধ্যে অবস্থা করব। যে জানলা খুলবে শুধু লোক দেখবে। সেই জন্যই তো বলছে পদত্যাগ করব। সেই জন্যই আমরা বলেছি পদত্যাগও হবে না, দেশত্যাগও হবে না, ওই জানলা খুললেই লোক দেখাবো। এতদিন তো বলেছো যে শূন্য পার্টি, ঝান্ডা ধরার লোক থাকবে না, তোমাকে ঝান্ডা দেখতে হবে না, তোমাকে শুধু কালো মাথা দেখাবো। এই যখন দেখছো, এই যে বিকাশ ভবনে মাথা দেখছো এখন, এ তো যোগ্যদের মাথা দেখছো, যারা নিজেদের যোগ্য বলছে, যাদের লিস্ট জমা দিতে পারে না। ও কালকে দেখবে অযোগ্যরা গিয়ে হাজির হবে, কি বলবে? কারণ দুদিন পরেই তো গিয়ে এই টাকা জমা দিতে হবে সব, সে ব্যবস্থাও আমরা করব। তারা তো টাকা চাইতে যাবে, আর পাওনাদার কার কাছে টাকা চাইতে যাবে? যাকে টাকা দিয়েছিল। পাড়ায় পাড়ায় পাওনাদাররা এসে হাজির হবে। ফলে সাধু সাবধান, এই সময় রয়েছে। অনেকেই দেশত্যাগ বা পদত্যাগ করতে চাইবেন, কিন্তু আমরা সে সুযোগ দেব না। ওই যে বললাম, জানলা খুলেই ও বলেছে লাল ঝান্ডা থাকবে না। এবার দেখবেন লোকে কোন ঝান্ডা নিয়ে গিয়ে হাজির হয়। ফলে লাল ঝান্ডা যদি না থাকে আপনার পরিণতি আরো ভয়ঙ্কর হবে। লাল ঝান্ডা আছে বলে অন্তত পক্ষে এটুকু দেখতে পাচ্ছেন যে মানুষ সংঘবদ্ধ হয়ে সংযত হয়ে আছে। লাল ঝান্ডা যদি না থাকে না, তাহলে বুঝতে পারবেন যে মানুষের চাপ কি। শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই সংঘবদ্ধ মানুষকে, এই আপামর জনগণকে আমি আহ্বান করছি যে বুঝুন যে কাকে ভোট দিয়ে এনেছিলেন। যাদের ভোট দিয়ে এনেছিলেন তারা নিজেরাই বলছে আমাদের সরকার পরিচালনা করার ক্ষমতা নেই। মমতা ব্যানার্জি নাকি বিরাট নেত্রী, বিরাট তার বুদ্ধি। আর এখন প্রতিদিন এই টিভি ক্যামেরা দেখে বলতে হয় যা করছে বিকাশ ভট্টাচার্য করছে, যা করছে কোর্ট করছে। তুমি সরকারে আছো কিসের জন্য? ছেড়ে দাও। তোমার যদি তাহলে ভোট চাইতে যাও কেন? যে আমি সব তোমাদের উপকার করব, আমি রাজ্য চালাবো। তোমার যদি রাজ্য চালানোর ক্ষমতাই না থাকে, সে মস্তিষ্কে সেই বুদ্ধি না থাকে, তাহলে তোমাকে রাজ্য চালিয়ে লাভ কি? তোমার ভোট চেয়েই বা লাভ কি? দলটা তুলে দাও। যদি এমনি দলটা উঠে যাবে, ওই যা অবস্থা, ও দুদিন পরে ওই দলটা উবে যাবে। শুধু সময়ের অপেক্ষা।
শুধু দেখুন কি হয়, ও 26 পর্যন্ত টার্মটা পূরণ করুক। ও প্রতিদিন সূর্য ওঠে আর ঘন্টা হিসাব করে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, কোনোভাবে 26টা কি করে পার করব। কারণ আমরা তো বলেছি ছাড়বো না, ও পদত্যাগ করলেও ছাড়বো না, ও দেশত্যাগ করলেও ছাড়বো না, সব হিসাব কড়াই কুন্ডায় বসিয়ে দেবো। অতএব আমি সকলকে বলবো এই অঞ্চলের মানুষকে যে নিশ্চিতভাবে আপনারা কোনো কিছু ভেবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, কোনো কিছু ভেবে নিশ্চিতভাবেই বিজেপির প্রতি হয়তো কেউ কেউ ইনক্লিনেশন দেখিয়েছিলেন, কিন্তু ভাবুন কোন রিজিমে আপনারা আছেন, কি কেন্দ্রের সরকার কি রাজ্যের সরকার, একজন ডাকাত একজন চোর। এই চোর ডাকাতের শাসনকালে থাকবেন নাকি সেই আবার পুরাতন দিনে ফিরে যাবেন? সেই সজ্জন মানুষদের যার সময়ে আপনার ছেলেমেয়েরা, যাদের সময়ে আপনার ছেলেমেয়েরা পড়াশোনা করে মেধার ভিত্তিতে চাকরি পেতে পারত। সকলকে সংগ্রামী অভিনন্দন। আপনারা।